কিরে স্নান করলি? হ্যাঁ। Hello everyone, good morning, welcome back to my channel Bapan dot Moumita. Bapan dot Moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন video র অনেক অনেক welcome. তো তোমরা কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি তোমাদের ভালোবাসায় ভালো। তো সকাল সকাল দেখতে পাচ্ছ তোমাদের দিদিভাই মগে এটা কী নিয়ে যাচ্ছে, তোমরা এখনও বুঝতে পারছো না, কিন্তু থাম্বনেল টাইটেল দেখে কিছুটা হলেও আঁচ করতে পারছো। তো আজকের video টা আমি এখান থেকে শুরু করছি, তোমার সঙ্গে থেকে আশা করি খুব ভালো লাগবে। তো সকাল সকাল তোমাদের দিদিভাই মানে ঘুম থেকে উঠেই মগে হচ্ছে আমার শাখা পলা আয়স্ত, গলার চেন, হাতের আঙুলের আংটি সব আমি ভিজিয়ে রেখেছিলাম। কি কি দিয়ে জানো? গরম জল, শ্যাম্পু, লেবু রস আর হচ্ছে সার্ফ দিয়েছিলাম সামান্য একটু, তো ভিজিয়ে রেখেছিলাম। তো আজকে হচ্ছে রবিবার, আর তোমাদের দিদিভাই বরাবরই সব দিনই বিয়ের পর থেকে শাখা পলা পরিষ্কার করে একটু দিনক্ষণ দেখে, কারণ আমি ভীষণ মানি এগুলো সব দিন, ঠিক আছে। শনি মঙ্গলবারে একদমই না, বৃহস্পতিবারে একদমই না, তারপরে অমাবস্যা পূর্ণিমা একাদশী একদমই না। ভালো দিনক্ষণ দেখে রবিবার করে কি বুধবার করে আমি শাখা পলা পরিষ্কার করি সব দিন। তো এই যে সকাল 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 ঘুম থেকে উঠে আমি ভিজিয়ে রেখেছিলাম খুলে। গলায় সারাক্ষণ চেন পরা থাকে, এখন গলায় চেন নেই, কেমন যেন একটা খালি খালি লাগছে, কেমন যেন একটা লাগছে। তো সব দিনই আমি বরাবরই শাখার সঙ্গে পলা পরতে বেশি ভালোবাসতাম। অনেকে মানে আছে শুধু শাখা পরে, বা অনেকে আছে শুধু পলা পরে, যার যেটা চুজ সে সেটা পরে, তাই বলে আমার কোনো <laughs> ইয়ে নেই। তবে আমার শাখা পলা আয়স্ত সিঁদুর পরতে আমার খুবই ভালো লাগে, ঠিক আছে। আর আমি ভীষণ সম্মান করি। তো যাই হোক, যে যার যেটা ব্যাপার সে সেটা করবে। তো আমার নিজের টুকিটাকি কাজকর্ম তো আমাকে নিজেই করতে হয়। তাছাড়া দেখো আমি সংসারে কোনো কিছুই করি না, আর নিজের কাজকর্ম মা অতটা পেরে ওঠে না। ধরো বাড়িতে আমরা এতজন মানুষ, তিনবার রান্না বান্না, অনেক কাজকর্ম, গরু আছে, বাছুর আছে, তারপরে কয়েকটা ছাগল আছে, তোমরা তো জানোই। মাকে মানে আমাদের একটা গরুই ছিল, তো আমি মাকে বলেছিলাম, মা সবাই ছাগল পোষে, বড় বড় খাসি পোষে, বেশ দেখতে ভালো লাগে। তো মা মাকে আমিই কিনে দিয়েছিলাম, মানে আমি কিনতে বলেছিলাম। তো সেই জন্য তারপরের থেকে না ছাগল পোষে, ছাগলের বাচ্চা হয়, তাদেরকে আর বিক্রি করতে ইচ্ছে করে না, একটা ভালোবাসা মায়ায় জড়িয়ে গেছে। তো যাই হোক, এই সব কাজকর্ম নিয়ে মা কত পেরে উঠবে, তবু আমাকে কিছু করতে দেয় না। আর আমি তো কিছুই করি না, দেখোই তো কোনো কাজকর্ম কিচ্ছু করি না, শুধু নিজের কাজকর্ম। ঘুম থেকে রোজ সাতটার সময় উঠি, উঠে নিজের বাসি বিছানাটা গোছাই, ব্রাশ করি, মা রান্না হয়ে যায় ততক্ষণে, তারপরে খাওয়া দাওয়া করে নিই। আবার দুপুরবেলায় মা রান্না করে, আবার স্নান টান করে খাওয়া দাওয়া করে নিই। রাতে আবার কিছু না কিছু করে, আবার মানে তিনবার এখন দুটো দুটো করে এখন টুকটাক খেতে পারি, ঠিক আছে। তো এই হচ্ছে আমার কাজ, নিজের কাজগুলো তো টুকিটাকি করতেই হবে। তো এইসব কাজ করা তো মায়ের আমার সময় নেই অত।
তো বসে বসে আমি যেগুলো নিজের নিজস্ব কাজ সেগুলোই করি, যেরকম এই যে করছি এখন। আমার শাঁখা পলাটা একটু মানে নোংরা পড়েছে, না ধুলে কেমন যেন একটা লাগছে, তাই সকালবেলায় ঘুম থেকে উঠে ওগুলো ভিজিয়ে রেখেছিলাম। কালকে থেকেই মনে মনে ভাবছি যে এগুলো হচ্ছে আমি পরিষ্কার করব সামনের রবিবার, ঠিক আছে? তো ওই জন্য সকালবেলায় ঘুম থেকে উঠে খুলে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এখন এই যে পরিষ্কার করে এখন পরে নিলাম, এবার স্নান করে নেব। আর আজকে রবিবার ভালো দিন, শ্যাম্পুও অনেক দিন করা হয় না, চুলটা ভীষণ আঠা হয়ে গেছে। তো আমার সব কিছু পরিষ্কার করে যে আমি পরে নিলাম, এখন স্নান করে নেবো। চলো পরে কথা হচ্ছে।
A few moments later.
তারপরে যে স্নান করে এখানে আসন পেতে আমি আর বিট্টু বসেছি, বিট্টুবাবুরও খিদে পেয়েছে। তো স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো মা কী দেখি রান্না করেছে দেখো, এটা হচ্ছে বাঁধাকপি ঘন্ট, আর এটা হচ্ছে কি মাছ দিয়ে তরকারি। তো এটা তো আমি খাই না, মাছ একদমই খেতে পারে না। আর তেলানি টক রান্না করেছে। তো চলো ফটাফট খেয়ে নিই। তো খাওয়া দাওয়া করে আমি মা এই যে আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো মাঠ দিয়ে আমি আর মা কোথায় যাচ্ছি বুঝতেই পারবে কোথায় যাচ্ছি। তো ওই যে মা পিছনে আসছে আর আমি সামনে তোমাদের সঙ্গে বকবক করতে করতে যাচ্ছি। তো তোমরা হয়তো ভাবতে পারো যে দিদিভাই তুমি ভীষণ ঘন বকো, ঘন কথা বলো। তো আমি কথা বলতে আমি ভীষণ ভালোবাসি। তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে তো ওর পুরো মাথা পুরো খারাপ করে দিই বক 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 করে করে। তো যাই হোক, তো এখন মাকে বললাম যে এই পাশ দিয়ে চলো, এই পাশ দিয়ে কাজ মেটাতে মেটাতে তারপরে এই মাঠ দিয়ে যাওয়ার কারণ আছে, কারণ মাঠ দিয়ে গেলে আমাদের স্কুলটা আর কি কাছে পড়ে, আর স্কুলেই প্রথম কাজ আছে, তারপরে পরপর অনেক কাজ আছে, তোমরা দেখতেই পাবে। তো সামনে আরও দুটো জেঠিমা যাচ্ছে, ও যে দেখতে পাচ্ছ, আর পিছনে আমি আর আমার মা। তো যে স্কুলে তোমাদের দিদিভাই পড়াশোনা করতো, তোমাদের দিদিভাইয়ের শাশুড়ি মা, মানে তোমাদের দাদা ভাইয়ের মা, আমরা শাশুড়ি বৌমা এক স্কুলেই পড়াশোনা করতাম। ওই স্কুল থেকে আমি এইচএস পাশ করে তারপরে বেরিয়েছি। তো যাই হোক, এখন এসে মাঠ দিয়ে আল দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। মাঠে ভীষণ মানে ফুরফুরে ভীষণ হাওয়া, ঠিক আছে, মনে হচ্ছে রোদ গরম, কিন্তু না, মানে এত পরিমাণে হাওয়া হচ্ছে রোদ আর গায়ে লাগছে না। তো যাই হোক, তো চলো যাওয়া যাক, আর কি দেখি কাজ করছি, কি দেখি কাজ করতে যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে তো অবশ্যই দেখাবো। তো চলো যাই। তো এই যে আমি আর মা এই যে সেই জায়গাতে পৌঁছে গেছি, এ যেখানে যাচ্ছি। দেখো এখানে যখন আমরা স্কুলে পড়তাম তখন এই এই ঘরটাতে আমাদের মিড ডে মিল রান্না করা হতো, মানে আমরা যে খাবার খেতাম, যা খাবার দিত স্কুলে থাকতে, সেই খাবারটা এই স্কুলে রান্না হতো। তো এখানকার কাজ মিটিয়ে যে তারপরে একটু ব্যাংকে এসেছি, মিনি ব্যাংক যেটাকে বলে আমাদের এসবিআই মিনি ব্যাংক। তো এখানে এসে দেখি যে সবাই সামনে ধরো ভোট, সবাই ভোটের জন্য মিছিলে বেরোচ্ছে। তো অনেক লোকজন, অনেক গাড়ি, অনেক কিছু, তাই জন্য আর কি ভাবলাম video ক্লিপটা নিয়ে নিই, তাই জন্যই নিয়েছি। তো সেরকম কিছু দেখানোর জন্য নয়।
তো অনেক লোকজনের ভিড় বলেই video ক্লিপটা নিয়েছি। তো যাই হোক, এই মিনি ব্যাংকের থেকে কাজটা মিটিয়ে তারপরে যাব আবার ছাতার দোকানে ছাতা কিনতে। তোমাদের দাদাভাইকে বলেছি যে, মানে ও যখন বাড়িতে ছিল ওকে আমি বলেছি যে আমার একটা ভালো ছাতা কিনে দিও, মানে কেসিপালের ভালো একটা ছাতা কিনে দিও। ও বলছে তুমি ছাতা মাথায় দিয়ে কোথায় যাবা, তুমি তো যাবা গাড়িতে, গাড়িতে যাবা গাড়িতে আসবা। আমি বলছি সব সময় কি গাড়িতে যাওয়া আসা হয়, সব সময় কি রাস্তাঘাটে গাড়ি পাওয়া যায়? ধরো এমন সময় বেরোলাম সে তখন হচ্ছে আমি কোনো টোটো অটো কিচ্ছু পেলাম না, আমাকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে রোদের মধ্যে, তখন একটা ছাতা না থাকলে হয় বলো? তারপরে তোমাদের দাদাভাইকে আমি বলেছি যে আমার তুমি ছাতা কিনে দিয়ে যাওনি, তাই বলছে যে তুমি একটা ভালো দেখে ছাতা কিনে নিও। তো এই যে সেই দাদার দোকানে এসেছি, এই দোকানে এর আগেও এসেছিলাম তোমাদের দাদাভাইয়ের একটা মিনি ব্যাগ কেনার জন্য, তো সেই দাদার দোকানে এসেছি। তো এখান থেকে ছাতা কিনে তারপরে আবার চলে আসলাম ফলের দোকানে। তো এই এই যে এই কাকুর ফলের দোকানেতে দেখি কিছু কেনা যায় কি না, পেয়ারা টেয়ারা। আর যে দাদু এই যে আখের রস আর কি কি করছে, বার করছে, আখের রস বার করছে। এই দাদুর বাড়ি আমাদের পাড়াতেই, তো আমি ওনাকে দেখলেই হচ্ছে আখের রস খাই। আর আখের রস তো তোমাদের দিদিভাইয়ের কতটা প্রিয় তোমরা তো আগে পরে জানোই, আগে পরে video তে দেখেছো। তো মাকে বলছি যে মা হচ্ছে লস্যি খাও, মা বলছে না খাবো না, হচ্ছে গরমের সময় এই খাবা না তো কী খাবা, তো চলো আখের রস খেয়ে বাড়ির দিকে যাই। তো তারপরে এই যে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে দেখি বাবু ওরে হাঁপানো হাঁপাচ্ছে, আমারও গরম লেগে গেছে। ধরো গেছি সে সকালে, এই মাত্র আসলাম, ফ্রেশ হয়ে এই ঘরটায় বসলাম, তো বাবু কি হাঁপানো হাঁপাচ্ছে, তাই মগে করে জল নিয়ে দেখো মুখের কাছে দিলাম তাই খেলো। তাহলে ভাবো ওর কত আহ্লাদ, মানে ও যতটা ভালোবাসা পায় আমরা মনে হয় তাও পাই না। তো চলো একটু রেস্ট নিয়ে নিই।
A few moments later.
রোদ গরমের মধ্যে বাড়ি এসে ওই ঘরটাতে বসে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তো তারপরে বিকাল হলো, বিকাল বাদে সন্ধ্যা হলো, তারপরে হাত মুখ ধুয়ে এই যে সন্ধ্যা প্রদীপ দিয়েছি, একটু জল মিষ্টি দিয়েছি।